হাট বাপ করবেন কটা থেকে
আট টাকা কাড়া ঢুকে যাবে আসরে, পাক্কা কথা একদম।
একদম গ্যারান্টি, পাক্কা কথা। আটটার পরে কেউ আসে মানে বলতে পারবে না যে,
ভেঙে পালাইছে বেড়া তাড়ে ভালা ভালি হয়নি আর
আর মানে কাড়াটাকে ভাবছে না যে পেছন দিকে আসছে না নাই, ওইও ভালো ভালো নেই।
না। বয়স মানে টোটাল পাঁচ ছ টাকা।
পাঁচশো টাকা তাড়িয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাড়নি ক জায়গায় খেয়ে আছে?
তাড়নি দুই জায়গায়।
দু জায়গায়। কোথায় কোথায়?
সর্বসেরা কানালিয়া তিন মিনিট বত্রিশ সেকেন্ড লাগিয়েছে।
সর্বসেরা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ ছাব্বিশে ভাদর, আজ এক দুর্দান্ত কাড়া লড়াই রয়েছে, তো সেই আসরে আমি আজ উপস্থিত রয়েছি। তো এইখানে এক নম্বর কাড়া মালিক যে আছে ওনার কাছে পৌঁছেছি বা ওনার সামনে উপস্থিত হয়েছি। তো ওনার নাম ঠিকানা বা ওনার পরিচয় আজ আমি তুলে ধরবো। আর এনার কাড়ার মৌসুম কী আছে, বাড়ি থেকে কখন এসেছে, আর এনার কাড়ার রেজাল্ট কীরকম আছে। আর যে কাড়া মালিকের সাথে জোড়া হয়েছে সে কিন্তু তিন মিনিটও কাউকে টেকতে দেয় নাই এনার গ্রামের আসরে। তো এত কিছু জানার পরেও যে ইনারা এখানে এসেছে, তো ইনাদের কাড়ার উপর কতটা ভরসা আছে আর কতটা এনাদের কাড়াকে তৈরি করে নিয়েছে, সমস্ত বিবরণ আমাদের যে বিকাশ মাহাতো রয়েছে হুড়া থানার সভাপতি, ওনার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো বা ওনাকে বলার জন্য অনুরোধ করব। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার,
একটু আপনার নাম পড়ছি।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো ব্লক সভাপতি তো একটু যোগ করলেন না যে আপনি আমাদের হুড়া থানার ব্লক সভাপতি যেহেতু।
হ্যাঁ, নতুন এখন এই যে যুবটাই ব্লক সভাপতি করেছে আমাকে।
আচ্ছা, তো যাই হোক, বর্তমানে এখন আপনি উপস্থিত কোথায়?
বর্তমানে গাড়াফুসড়া নেওয়ালাদের আসরে।
আচ্ছা, এই আসলে যখন এসেছেন তো রাস্তায় কোনো অসুবিধা? আমাদের তো অনেক,
না না, রাস্তায় অসুবিধা হয় নাই, ওই বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়েছিল।
আমার দিকে মানে দমে জল পড়েছে আমি শুনলি, ঘর দিকেও ফোন করেছি।
হ্যাঁ,
আমি তো কাল রাতেই এখানে এসে আছি, কার্তিকদের ঘরে অনেকক্ষণ টাইম কাটাইছি, বহুত ভালো লাগলো কার্তিকদের বাড়িতে থেকে।
আচ্ছা আচ্ছা, হুম।
তো যাই হোক, আপনার কাড়ার প্রথম রেজাল্ট জানবো, তারপর যে আপনার বাড়ি থেকে আসা প্রশাসন, কিন্তু আমাদের দু তিনটে চেকপোস্ট পাওয়া যায়, কিন্তু ওগুলাই কোনো কিছু টাকাটাই করে না।
না, কোনোখানে টেকাটেকি কিছু করে নাই, দেখেছে দেখেছে, কেউ কিছু বলে নাই, দেখছে যে লড়াতে লেগেছে কাড়া।
আচ্ছা, যাই হোক, জলে আর আমাদের পুরুলিয়া থানা মানে পুরুলিয়া জেলায় টেকাবার মতন পুলিশ নেই, আর যারাকে টেকায় তারা থেকে অলৌকিক, তারা কিছু বলতে পারে নাই, আর কিন্তু ফাইন টাইনও ভরে দেয়।
হুম, না, হ্যাঁ, ওই জন্যই টেকায়।
আমি দেখেছি একবার মানে বাঁকুড়া গৌরাঙ্গ মাস্টারকে আমি নিয়ে এসেছিলি, তখন ওকে পাঁচশো টাকা লাগিয়েছে কাশীপুর থানায়।
হুম, না, সেদিনও পাঁচশো টাকা নিয়েছে আমাদের ওই কুদলু সুভাষ মাহাতোর কাড়াটা মফস্বল থানার ইয়েগুলো নিল, তো কুদলু যেটা লেগেল ইয়ার ভাদুরী মাহাতোর আসরের থেকে একটা প্রায় তুললো না আমাদের সুভাষ মাহাতোর কাড়াটা, ওদের পাঁচশো টাকা নিয়েছে গাড়ি তোলার জন্যে।
আচ্ছা, আমার বাদরের মতো আসার থেকে সুভাষ মাহাতোর কাড়াটাই। হ্যাঁ, তো ওইটা কিন্তু করতো, কিন্তু পয়সাটা লাগতো না।
তো ওটা আমরা আগে যদি ফোন টোন করতো তো ওই পয়সাটা লাগতো নাই, এটা
তো যাক, এটা সবাইকে একটা মানে বার্তা দিল আমাদের বিকাশবাবু, যদি কারো পুলিশে কেউ কাউকে ধরে আর যদি এরকম পয়সার মান করে, তাহলে একটু জেলা কমিটির সঙ্গে যোগাযোগ করবে। যদি না পারো তো ইউটিউবাররা বাবা রাত বারোটা থেকে জায়গা থাকে, ওনাদেরকে ফোন করবে, ওনারা কোনো না কোনো ব্যবস্থা করবে। কি জেলা কমিটির দশ লোকেরও নাম্বার আছে এক একটা ইউটিউবারের কাছে, তাহলে ওনাদের কেউ না কেউ ফোন ধরবে কি, আর তার সাথে অটোমেটিক কথা বলে।
ব্যবস্থা হয়ে যাবে। হুম
আর মনোজ আমাদের কেতকে আছে ক্যাশিয়ার, উনি তো বলে দেন যে রাত বারোটা একটা দুটা যে কোনো সময় যে যথায় বিপদে পড়বে একবার ফোন করবে, উনি সব জায়গায় এক ঘন্টা থেকে আধা ঘন্টার মধ্যে বলেছে আমি হাজির হবো। তো যাই হোক, মনোজবাবু যে এত বড় একটা কথা বলেছে আমাদের মানভূম জগতের লোকদের উপরে, মনোজবাবুকেও আমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যাই হোক, তাহলে আপনার কাড়ার রেজাল্ট
কাড়ার রেজাল্ট ওই একবার খেলার মতো, মানে ছবার খেলা হয়েছে, মানে পাঁচবার স্টেজ করে
স্টেজ করে আর একবার টেস্টিং হয়েছে।
একবার টেস্টিং,
আচ্ছা, তো স্টেজ করে যখন করেছেন তো জয়ীতে আছে ছবারকে ছবারই, বাইরের আসরে কবার?
ছবার হয়েছে। বাইরের আসরে দুবার।
বাইরে একটা আছে সরকারি বরাবাজার থানা, আর একটা আছে পূর্ব।
হুম আমাদের কেনার পরে আমরা দুবারই বাইরে খেলেছি।
আচ্ছা
তার আগে যখন ওনার ঘরে ছিল তখন ও একবার বাইরে খেলেছিল ভূতামে।
আচ্ছা, তো ভূতানো রেজাল্ট জয়ী হয়েছে।
হ্যাঁ, জয়ী হয়েছে।
আচ্ছা, মানে টোটাল সাতবার হয়ে গেছে তাহলে। তাহলে কাড়াটা কার নাম পরিচালনা হয়?
কাশীনাথ মাহাতো।
কাশীনাথ মাহাতো। আচ্ছা, তাহলে আপনি ওনার কে হয়?
হ্যাঁ, ভাইপো হয় কাশীনাথ।
আপনার ভাইপো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম এনেছেন?
হ্যাঁ, মোটামুটি।
আর কাড়াটাকে আমরা কি বলে জানি একটু নামটাই?
খেলাটাকে এখন নাম দেওয়া হয়েছে রাকাব টাইগার।
রাকাব ডাইকার। কিন্তু রাকাব ডাইকার ঠিকই আছে, কিন্তু এই হুঁড়া থানার উপর একটা জানেন যে যুগনি চলছে,
সেটা দেখো সব দিন তো আর
সব দিনের কথা নয়, একটু মানে যখন আমাদের দিকে হেলকেই আছে যুগনিটা, তখন আশা তো একটু করা দরকার,
সেটা মানে কি বলবো,
আশা সবাই করেই আছে।
পরীক্ষার পরেই বলা হয়, ইয়া করা হবে, পরীক্ষার আগে ওটা বলে ফলাফল ঘোষণা করে কোনো লাভ নাই।
আচ্ছা, তাহলে না না যাই হোক, যেটা মানে কাড়াটা ব্যাপার বুঝতে পারছি আর আমাদের যুগনি চলছে এই হিসাবে বলা আছে। কারণ দেখুন কুদলুঙে নিয়ে গেল, তারপরে আমাদের আরেকটা কী বলে সাধু বাবা চাটুমাদায় নিয়ে গেল হুঁড়াথানা থেকে, আর এই দ্বিতীয়বার এসেছে, মানে তৃতীয়বার আপনারা পড়েছেন।
সাধু বাবা চাটু মাদার। হুম
তো দেখা যাক আপনাদের কাড়ায় কতটা কী করতে পারে। তো আপনাদের কাড়াটা এখন মানে লড়াই কীরকম দেখাবে দর্শকদেরকে?
আশা করছি তো ভালোই দেখাবে লড়াই।
আপনারা তো বলেই দিয়েছিলেন যে নেওয়ালা কাড়া যতক্ষণ লাগবে আমাদের কাড়া ততক্ষণ লাগবে, কিন্তু আজ কীরকম মনে হচ্ছে আসর আসার পর?
ঠিক, আসর আসার মনে মনার মোটামুটি লড়াই আশা করি ভালোই দেখাবে, লড়াই খারাপ হবে।
ভালোই হবে, কিন্তু ওই জিনিসটা হবে কি না যতক্ষণ লাগবে ততক্ষণ অবধি, যেটা বলেছিলেন।
হুম দেখা যাক, পরীক্ষাটা তো দিই। হ্যাঁ, আগেই আগেই নিজের ঢোল দমে পিটিলে ভালো হবে নাই।
আচ্ছা, পরীক্ষার পরে রেজাল্ট দেখা যাবে। না, সেটা তো বাস্তবে, তখন পরে আপনাকেই বলবে এই ঢোলটা বাজার যায় না দমে ধুমছে।
হ্যাঁ, নিজ না দমছে
আচ্ছা আচ্ছা, যে দর্শকরা আসবে তারা তো নিরাশ হবে নাই না?
না, আশা করছি নিরাশ হবে নাই। হ্যাঁ, লড়াই ভালোই দেখাবো।
আচ্ছা, তো যাই হোক, এখানে যে আমাদের এক নাম্বার কাড়া মালিক রয়েছে ওনার কাছ থেকেও দু চার কথা জানবো, যে গ্রামের হয়ে আছে, তো ওনার কাছেও জানবো।
হুম
তার আগে আরেকটি এনাদেরকে কথা বলি যে আপনাদের কোনো নিয়ম টিয়ম আছে যে শিং ধোয়া ধুই বাইরে মাথা দিয়া দিয়ে এরকম ধরনের কোনো কথা?
না, সেরকম আমাদের কোনো ইয়া নাই, তবে ধোয়াতে পারে সেটা, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, সেটাও গাছ গোড়ায় না আসরে?
হ্যাঁ হ্যাঁ, যেখানে ধোবো সেটা কোনো কোনো অসুবিধা নাই।
আপনার কাড়ায় তো পুরো মানুষ মারে,
হ্যাঁ হ্যাঁ, মানে মারে
তাহলে ওইটা একটু পাবলিককে সতর্ক করুন কীভাবে যে মানে
না, সিং ধোয়াতে গেলে এখানেই ধোয়াতে হবে, ওই বাগালকে দিই যে মানে রসিক আছে সেই রসিককে দিয়েই ধোয়াতে হবে।
রসিক আছে আপনার। আচ্ছা, তো আপনাদের কোনো আপনাদের কোনো ব্যাচ ট্যাচের ব্যাপার আছে নাকি?
নেই কেন
ব্যাচ টেচের ব্যাপার, ব্যাচে গোটা দশেক দিলে ভালো হয়। আচ্ছা, তিনজন ভিতর থাকবো আর বাকিগুলো ওই বাউন্ডারি লাইনের বসে থাকবে।
হ্যাঁ, যারে কাড়া তারক যেমন ছাড়াতে পারা যায় আসরের মধ্যেই, যেমন
হুম, চেষ্টা করবো দৌড়ে হলেও একবার ছাড়াবার।
এক ডাং হলেও তো দেওয়া হবে।
হুম,
আর ঠেঙ্গাবার সময় কোনো অসুবিধা হবে নাকি যে আমার কাড়াকে ঠেঙান দিলে এই করে দিলে এই ধরনের কোনো?
না না, পাল্টি পাল্টি হলে ওটা আলোচনা করে দেখো, জেলা কমিটি তো একটা নির্দেশ করে দিয়েছে।
না না, হয়তো মনে করুন আপনার কাড়াটা দৌড়ে চলে গেলো, কারো কাড়াকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, তখন যদি কাড়াটাকে ঠেঙ্গা হয়।
হুম হুম, না না, ওটা ঠেঙাতে হবে কি, দৌড়ে তাড়ার সময় যদি না ঠেঙায় তাহলে ওটাকে ওটা না ঠেঙালে কি করে ছাড়াবে?
না তো এমনি কী করে ছাড়াবে?
হাতে ধরে মুরগা ছাড়া তো লয় কি দাদু? ঠিক। হুম,
আচ্ছা, তাহলে যাই হোক, ইনারও যে শর্ত দিল ইনাদের শর্তই পুরো রাজি আছে, আর ইনাদের পার্সোনাল কোনো শর্ত নয়। তো যাই হোক, এইখানে যে কার্তিক দা রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো যে ইনার কাড়ার তো বলে পাঁচ মিনিটে আমার রেজাল্ট শেষ।
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুসড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
কার্তিক দা নমস্কার, একটু আপনার নাম পরিচয়। তাহলে আপনারই এক নম্বর কাড়াটা থাকছে এখানে।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার কাড়াটার বিবরণ একটু দর্শককে জানালে ভালো হয়, আজ কীরকম লড়াই হবে আর আপনি কীরকম জোড়া নিয়েছেন।
দেখো, জ্বর তো আমি সব কাড়া একদম টাইগার টাইগারে নিয়েছি সেটা নেই, কিন্তু আমার নিজেরটা একটুকু ভরসা কম আছে।
টাইগারই আছে
সকালে বলতেও ডর লাগছে।
কিসে?
আমি লড়াই দেখি নাই কাড়াটির কবো, একটুকু মানে ডেঙেছিল নডিয়ায় তো ঝাঁকে ঝুঁকে মারধর।
আচ্ছা, তো আপনার কাড়াটা সর্বসেরা কোথায় লড়াই লেগেছে?
সর্বসেরা কানালিয়া তিন মিনিট বত্রিশ সেকেন্ড লাগিয়েছে।
সর্বসেরা মানে মহান কাজ করে দিয়েছে তিন মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ, বেড়া তেড়া দু তিনবার করে ভেঙেছে।
আচ্ছা, তিনই মিনিটে।
হ্যাঁ
আচ্ছা, তো আজ কীরকম বুঝতে পারছেন যে মৌসুম? আপনি তো কাড়াটা ধরুন এক মাস ধরে, এই পাঁচ ছ বছর ধরে রেখেছেন,
না, পাঁচ ছ বছর নাই খেয়ে আর বছর মাঘ মাসে, আগে বছর মাঘ মাসে নিয়েছিলি।
তাহলে মানে দু তিন বছর হইলেই, দু তিন বছরে কত লাগলে কাড়াকে তাড়িয়েছে?
হ্যাঁ ওই মানে টোটাল পাঁচ ছ টাকা।
পাঁচ ছ টাকা তাড়িয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাড়নি ক জায়গায় খেয়ে আছে?
তার অনেক দুই জায়গায়,
দু জায়গায়। কোথায় কোথায়?
এই জজলঙ্গে ওখানে তো মাথায় লেই নেই, ভেঙে পালানছে বেড়া তাড়ে ভালা ভালি ওই নেই আর
আর নডিয়া। আর মানে কাড়াটাকে ভাবছেন যে পেছন দিকে আসছে না নাই, ওইও ভালো ভালো নেই ওই মানে।
না না। আর নডিয়ায় নডিয়ায়টুকু ফরকে সব কাড়াই লাগতেছিল, নডিয়ায় ফরকে এখন মাথাটা নিয়েছিল তো ওইখানে তিন মিনিট মতন ছিল।
আচ্ছা, মানে এই তিন মিনিটে এবার লাস্ট। তো আজ গ্রামে ইনাদের কাড়া তো বলে দিয়েছে আধা ঘন্টার নিচে বাবু কাল্লা কাল্লা ছাড়বে না, তার আগে যদি থকিয়ে যায় তো একটা আলাদা ব্যাপার, হাফ হাতা ফাড়িয়ে দিলে আলাদা ব্যাপার, কিন্তু সম্বলে মাথা ঠেসে মানে তিরিশ মিনিট দেখবে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আপনার এখানে কি মনে হচ্ছে যে তিরিশ মিনিট লাগবে? আর আপনি তিরিশ মিনিট খুব লড়াই দেখেন নাই, স্বপ্নও দেখেন নাই।
আমি দেখ না, আমি পাঁচ মিনিটের ঊর্ধ্বে যাই, মানে তিন মিনিটের ঊর্ধ্বে গেলেও চার পাঁচ মিনিটের ঊর্ধ্বে নাই যাই।
আচ্ছা, টেস্টিংও কোনো দিন ওরকম হয়নি?
না, টেস্টিংও এরকম হয়নি, মানে জবেলে আনেছি, হাটের থেকে এনেছি কাড়াটি, তো হাড়গুলা ছিল শুধু, মাঘের তেরো দিন, হ্যাঁ মাঘের তেরো দিনে একটা লড়াই করেছিলি, এরকম গিরে গিরে যাবো গিরে যাবো করতেছিল।
আচ্ছা, এখন তো দেখছি শুধু মাংস হয়ে গেছে। হুম,
তো ওই সেখান থেকেই লাগাইছি কাড়াটি, ওই এক মিনিট দেড় মিনিট ওইরকম দেখিয়ে দেখিয়ে আসছি প্রত্যেকবার।
আচ্ছা, তো আজ কি মনে হয় যে দাদাই আধা ঘন্টা বলেছে আর আপনি পাঁচ মিনিট বলছেন, তাহলে মাঝামাঝি করে পনেরো মিনিট তক হবে কি ধরুন?
আজ ওই জন্যই তো লড়াই লড়াই না, লড়াই দেখার জন্য তো জড়গুলা নেই লিয়া।
আচ্ছা, মানে দর্শক যেমন না নেবুবালাকে গাল দিতে পারে, যে নেবুবালা একদম মানে পিলু পিলু দেখে নিয়েছে আর এদিকে সবকে।
হ্যাঁ হ্যাঁ, না ওটা পাবলিকে বলবে কাজ তো লড়াই দেখে বলবে।
আচ্ছা, তা আপনার লড়াই শুরু করবেন কটা থেকে?
আট টাকা কাড়া ঢুকে যাবে কাসরা।
একদম গ্যারান্টি, পাক্কা কথা।
হ্যাঁ পাক্কা কথা।
আটটার পরে কেউ আসে মানে বলতে পারবে না যে কাড়া ঢুকলো না এখানে।
হ্যাঁ কাড়া ছাড়াইলো না বলে। হ্যাঁ।
আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা শেষ করবো। আর যেহেতু মহুলবেড়ার এক নাম্বার কাড়া হুড়া থানার অন্তর্গত, তো ওই কাড়াটার মৌসুম বা প্রস্তুতি কীরকম করে এই আসর এখন উপস্থিত হয়েছে সেই ভিডিওটা আপনার সামনে তুলে ধরছি। আর আপনার লড়াই দেখতে হলে আপনারা ওই চ্যানেল অবশ্যই দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য।